রেজিস্টার্ড ডক্টর ছিল, তিনি সাইমাকে অ্যাটেন্ড করেন না।
তুমি বলো, একটি লাশের দাম কত? লাশ ট্রেনারের কি কাজ? নাপা সেন্টারের কি হলো?
সাইমার পেটে পানি দিয়ে পেট ফুলেছিল, অথচ তারা সিপিআর দিচ্ছিল সাইমার বুকে, যেটা একদমই মেডিকেল সায়েন্স যেটা সমর্থন করে না। পেটে চাপ দিয়ে পানিটা বের করতে হতো, কিন্তু তারা সিপিআর দিচ্ছিল বুকে। আর রেজিস্ট্রার্ড ডক্টর ছিল, তিনি সাইমাকে অ্যাটেন্ড করেন না। ওখান থেকে রামেকে পাঠানো হয়। রামেকে যাওয়ার পথে রামেকের ডাক্তার তাকে হচ্ছে মৃত বলে ঘোষণা করে।
চলবে না, চলবে না। চিকিৎসা নামে
ট্রেনার ছিল, যাদের কাজই হচ্ছে পর্যবেক্ষণ করা যে যারা সাঁতার কাটছে তারা ঠিকভাবে করতে পারছে কিনা। কিন্তু তারা যে ঠিক সে সময়টাতে কোন কাজে ব্যস্ত ছিল যে তারা সাইমাকে দেখতে পেল না। এবং সাইমা মরে যাওয়ার পরে অনেকক্ষণ পরে আমরা ঘটনা থেকে যা বুঝতে পারছি যে পানির ভেতরে সে ডেথ হয়ে গেছে।
সমাজবিজ্ঞানের অ্যাকশন। আমার বোন মরল কেন?
আমরা বলতে পারি প্রথম যে জায়গাটা সেটা হচ্ছে সাইমা যার সাথে ছিল।
চারটা দাবি জানাচ্ছি, তার মধ্যে হচ্ছে আমাদের যে অবহেলা, এক নম্বর দাবি আমাদের অবহেলা আর দায়িত্বরত যারা ছিল তাদের অবহেলার কারণে যে আমাদের ছোট বোন সাইমা মারা গেল, তার আমরা এর সাথে জড়িত সবকিছুর বিচার চাচ্ছি।
পদত্যাগ।
2 নম্বর দাবি হচ্ছে সাইমার পরিবারকে যথেষ্ট ক্ষতিপূরণ দিতে হবে। 3 নম্বর দাবি হচ্ছে আমাদের যে সাইমার নামে যে আমাদের গ্যালারিটা, সুইমিং পুলের যে গ্যালারি, এটা সাইমার নামে নামকরণ করতে হবে।